রক্তচোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠ নালির খুন পে ছড়ি। ছুড়ি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ছাপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরক্ষিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্ত রসের ছোঁয়া পেয়েছি শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রীতিরট্ট হাসি আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মোছ তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন মাটি বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো আমার কেবল হার জোরালো হতাশ্বাসীর ধুলো আজকে যখন খুঁটতে গিয়ে নিজের কবরখানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাজকি দ্বিধার বিষণ্নতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকে ফিরে নেব ক্ষিপ্তবাজের থাবা তুমি আমার জলে স্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো